তো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। এখন বাজে হচ্ছে বিকেল 4টে, ঠিক আছে? আমি দেখতেই পাচ্ছ এখন কড়াইয়ের মধ্যে চাল কুমড়োটাকে লবণ আর জল দিয়ে সিদ্ধ বসিয়েছিলাম। তো অনেকটাই জল মরে এসছে, মানে সিদ্ধটা হয়ে গেছে। দেখো অল্প একটু জল আছে, এই দেখো কচি চাল কুমড়ো, ঠিক আছে? একটা গোটা কচি চাল কুমড়ো খুবই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। নুন জলে সিদ্ধ করেছি। হ্যাঁ, এই চাল কুমড়োটা আমি একটা বাটির মধ্যে এখন তুলে নেব। আর এই চাল কুমড়োটা নিরামিষই করব, ঠিক আছে? কোনো চিংড়ি মাছও দেবো না আর বড়িও দেবো না। হ্যাঁ, খুবই সিম্পলভাবে হবে। দেখো অল্প একটু সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা। দেখতেই পাচ্ছ জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে বাটিতে রাখা এই সিদ্ধ করা চাল কুমড়ো। এই দেখো চাল কুমড়োটা ঢেলে দিলাম। এইখানটা তো যেহেতু আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি তাই লবণ আর দেবো না, দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদ দিলাম মোটামুটি 1 স্পুন মতো, শুধু কালারের জন্য। এই দেখো আমি এখানে দিয়ে দিয়েছিলাম হাফ টি স্পুন কুকমি রেড চিলি পাউডার আর হাফ টি স্পুন কুকমি জিরা পাউডার, ঠিক আছে? দুটোই লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দুটোই হাফ টি স্পুন দিয়ে দিয়েছিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে নেব। আর দেখো এটা অলমোস্ট হয়ে গেছে। যেহেতু আমি এক পদ দিয়েই রান্না হয়েছে আজকে, আমরা এক পদ দিয়েই খাবো, সেই জন্য একটুখানি এটা ঝোল ঝোল মতো থাকবে, তোমরা পারলে টানিয়ে নিও, ঠিক আছে? যেহেতু আর কিছু হবে না, তাহলে একদম ড্রাই হয়ে গেল না, আমি যদি টানিয়ে নিই, সেই জন্য আমি ইচ্ছা করে একটুখানি ঝোল ঝোল মতো রাখবো। আর দিয়ে দেবো হচ্ছে সবার শেষে ঘি। ঘি দিয়ে তারপরে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঘি দিয়ে দিয়েছি এখানে। এবার দেখো, এই দেখো ফাইনাল লুক, ঠিক আছে? তোমাদের ফাইনাল লুকটা তাহলে ভালো মতো দেখিয়ে দিলাম।
আজকে ভিডিও করতে একদমই মন চাইলো না। তার মধ্যে তোমরা তো জানোই আমরা একটা সমস্যার মধ্যে আছি, সেটা হচ্ছে আমাদের টিউবলাইটটা খারাপ। আর ঘরের মধ্যে যেই বাল্বটা এখন জ্বালানো আছে সেই বাল্বের আলোয় অনেকটা ঘোলাটে ঘোলাটে লাগে পিকচারগুলো, সেই কারণে। এতদিন ধরে মানুষ একটা কল্পনার জগতে ছিল, স্বপ্নের জগতে ছিল, সেইখান থেকে আস্তে আস্তে বেরোতে হবে। ভোট পর্বও মিটে গেল, ভোটের রেজাল্টও বেরিয়ে গেল, আবার আগের মতনই স্বাভাবিক জীবনযাপনে মন দিতে হবে। আজকে সন্ধ্যাবেলায় বাড়ির পাশ দিয়ে যে ফুচকাওয়ালাটার কাছ থেকে খাই সে গেল, তারপরে আমি আর গেলাম না আজকে, কারণ এত অবেলায় ভাত খেয়ে উঠেছি। ভাত খেয়ে উঠতে উঠতে দেখছি কি ঘড়িতে বাজে 5টা।
যেহেতু রান্নাটা 4টের সময় করেছিলাম তো দেখতেই পেলে। হ্যাঁ, ওই খেতে খেতে একদম খেয়ে যখন উঠি দেখি 5টা। তারপরে মানে আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো ফুচকাওয়ালাটা, মানে 7টারও আগে। তো যেহেতু অবেলায় ভাত খেয়েছি সেজন্য আজকে আর ফুচকা খেলাম না। ধোসাওয়ালাটা একদিন ধরে আসতো না, আজকে দেখলাম যে এসছে, কালকেও আসবে, কালকে বৃহস্পতিবার আছে। আর আমি ফুচকা খেতে যতটা ভালোবাসি ঠিক ততটাই ভালোবাসি হচ্ছে ধোসা খেতে। আগামীকাল যেহেতু বৃহস্পতিবার সেজন্য ঘরের অনেক কাজকর্ম আছে। আর এবারে শুনছি কি বর্ষাটা খুবই তাড়াতাড়ি পড়বে। যেহেতু আজকে বুধবার সেই কারণে আমি চিকেনও আনতে যাইনি। আর এই বুধবারে আমাদের ঘরে সেরকম মাছ টাছ হয় না, যা মাছ আনি আমি রবিবারেই আনি। তোমরা তো জানোই রবিবার ছাড়া আমাদের লোকাল বাজারে একদমই ভালো মাছ বসে না। তো সেই জন্য চিকেনের দামটাও না অনেকটা হাই, এটাই হচ্ছে কারণ। কারণ আমাদের এখানে চিকেন হচ্ছে 240 টাকা করে। তো চিকেনের দামটা যখন নাকি অনেকটা বেশ কমবে, মানে কমে কমে ওই 160-70 হবে, তখন গিয়ে বেশি করে না হয় কেনা যাবে। এটা কিন্তু একদম ঠিক কথা জানো তো বন্ধুরা, মাছ মাংস ছাড়া না ভাত ঠিক গলা দিয়ে নামতে চায় না, সে যতই যাই রান্না করি না কেন। আর একটা জিনিস সবসময় জানবে, নিরামিষটা না নিরামিষই হয়, নিরামিষের জায়গাটা কখনো আমিষ নিতে পারে না। তো আজকের ভিডিওটা খুবই ছোট, মাত্র 5 মিনিটের হয়ে গেল। এত শর্ট ডিউরেশনের ভিডিও আমি তোমাদের কখনোই দিই না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটা ক্লিক করে দেবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।